মায়ের হাতের সেই স্বাদ যেন আবারও ফিরে এসেছে। গরুর মাংসের এই কোরমাটি খাওয়ার পর আপনার এমনটাই মনে হবে। এই কোরমা আপনাকে ছোটবেলার সেই নানি দাদির হাতের রান্নার কথা মনে করিয়ে দিবে। 1.5 কেজি গরুর মাংস নিয়েছি। ধুয়ে নেওয়ার পর মাংসের গায়ের পানিটা ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। কোরমা রান্নায় সাধারণত মাংসের সলিড পিস নেওয়া হয়। আমি সলিড মাংসের পাশাপাশি কিছু চর্বি ও হাড়সহ মাংস নিয়েছি। এতে করে আমার কাছে মনে হয় কোরমাটা খেতে বেশি ভালো লাগে। মাংসটা কিছু মশলা দিয়ে মেখে ম্যারিনেট করে রাখতে হবে। হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ দিয়ে দিলাম আদা বাটা, হাফ টেবিল চামচ রসুন বাটা। এরপর দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ দুধ। দুধটাকে আগে থেকে জাল করে নর্মাল করে নিয়েছিলাম। সব কিছু ভালোভাবে মেখে মাংসটাকে ম্যারিনেট করে রাখতে হবে 1 ঘন্টার মতো। এখন একটা স্পেশাল মশলা তৈরি করব। বাটিতে হাফ কাপ নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, 18 থেকে 20টার মতো নিয়ে নিলাম কাজু বাদাম, কিশমিশ নিয়েছি 2 টেবিল চামচ, 1/3 কাপ পরিমাণ পেঁয়াজের বেরেস্তা। এখানে হাতের 2 মুঠ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা নিয়েছি। কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিলাম। কিছুটা পানি দিয়ে ব্লেন্ডারে পেস্ট করে নিতে হবে। প্যানে 1 কাপের থেকে একটু বেশি পরিমাণ সয়াবিন তেল নিয়ে নিলাম। কোরমা রান্নায় তেলের পরিমাণটা অবশ্যই একটু বেশি দিতে হবে। প্রথমে পেঁয়াজ বেরেস্তা করে নিব। এর জন্য 2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়ে নিলাম। বেরেস্তার জন্য পেঁয়াজ একদম মিহি কুচি করে কেটে নিতে হবে। প্রথম দিকে চুলার একটু বেশি আছে পেঁয়াজটা ভাজবো, আর এটা অনবরত নাড়তে থাকবেন না, একটু নেড়ে এভাবে রেখে দিবেন। কিছুক্ষণ পর একটু উল্টে পাল্টে আবার ওইভাবে রেখে দিব। এভাবে রেখে দেওয়ার পর দেখবেন এখানে হালকা একটা বাদামি কালার চলে এসেছে। আবারও নেড়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচটা কমিয়ে দিবেন। পেঁয়াজটা এরকম একটু সোনালি কালার হয়ে গেলেই চুলা বন্ধ করে দিতে হবে। চুলা বন্ধ করে দেওয়ার পরেও এটা অনবরত কিছুক্ষণ নাড়তে থাকতে হবে। পেঁয়াজ কুচি এরকম একটু সোনালি কালার হয়ে যাওয়ার সাথে সাথেই উঠিয়ে নিতে হবে। এটা আর বেশিক্ষণ গরম তেলের মাঝে রাখবেন না, তাহলে পেঁয়াজের কালার নষ্ট হয়ে যাবে। বাকি তেলের মাঝে 2 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। হাতের কাছে ঘি না থাকলে না দিলেও চলবে। এখানে আমি কিছু আস্ত গরম মশলা নিয়েছি। এখানে 4 টুকরা দারচিনি, কয়েকটি সবুজ এলাচ, 2টা তেজপাতা, 4টা লবঙ্গ, 1 চা চামচের মতো গোলমরিচ ও একটা জয়ত্রীর অর্ধেকটা অংশ নিয়েছি। অবশ্যই কোরমাতে একটু জয়ত্রী দিবেন। জয়ত্রীটাকে হাত দিয়ে যতটা সম্ভব ভেঙে গুঁড়া করে দিতে হবে। আমি এখানে 2টা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে কিন্তু বাদামি কালার করে ভাজা যাবে না। পেঁয়াজ এরকম একটু সাদাটে কালার থাকা অবস্থায় দিয়ে দিলাম হাফ টেবিল চামচ রসুন বাটা, হাফ টেবিল চামচ আদা বাটা। আদা রসুন বাটার কাঁচা গন্ধটা দূর হওয়ার জন্য একটু ভেজে নিব। এরপর এখানে দিয়ে দিলাম ভর্তি করে 1 চা চামচ ধনিয়ার গুঁড়া ও 1 চা চামচের থেকে একটু কম দিয়ে দিলাম জিরার গুঁড়া। একটু ভেজে নেওয়ার পর কোরমার জন্য যে স্পেশাল মশলাটা পেস্ট করেছিলাম সেটা দিয়ে দিলাম। সম্পূর্ণ মশলাটাই মুছে মুছে দিয়ে দিবেন, এখানে কোনো মশলাই নষ্ট করা যাবে না। এই মশলাটাকে খুব ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। মশলা যত ভালোভাবে কষিয়ে নেবেন রান্নার টেস্ট ততই ভালো হবে। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। মাংস ম্যারিনেট করার সময় কিছুটা লবণ দিয়েছিলাম, তাই লবণটা একটু বুঝিয়ে দিতে হবে। আমি এখানে কিছুটা দুধ দিয়ে মশলাটাকে আরও ভালোভাবে কষিয়ে নিব। চেষ্টা করবেন এই কোরমা রান্নায় কোনো পানি ব্যবহার না করতে। যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেলটা পুরোপুরি বের না হবে ততক্ষণ নাড়তে থাকবো। মশলা থেকে এরকম তেল বের হয়ে গেলেই ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিব। সব কিছুই ভালোভাবে নেড়ে মিশিয়ে প্যানটাকে ঢেকে দিতে হবে। প্রায় 15 মিনিট পর ফিরে এলাম। মাংস থেকে উঠে আসা এই পানি দিয়েই মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। চুলার একটু কম আছে মাংসটাকে রান্না করতে হবে।
আবারও প্রায় 15 মিনিট পর ফিরে এলাম। মাংসটা খুব ভালোভাবে কষানো হয়েছে আর এটা 80%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। এখানে 1 কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিলাম। যেহেতু মাংসটা কষাতে কষাতেই অনেকটা সেদ্ধ হয়ে গেছে, তাই এখানে খুব বেশি ঝোল দেওয়ার প্রয়োজন নেই। আর ঝোলের জন্য অবশ্যই দুধটাই দিতে হবে। এখন চুলার কম আঁচে প্যানটাকে ঢেকে রাখবো। আবারও প্রায় 15 মিনিট পর ফিরে এলাম। মাংস পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে কয়েকটি আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম ও যে পেঁয়াজগুলো বেরেস্তা করে রেখেছিলাম সেখান থেকে অর্ধেকটা দিয়ে দিলাম। সব কিছু ভালোভাবে নেড়ে মিশিয়ে প্যানটাকে ঢেকে দিলাম। চুলার একটু কম আছে, প্যানটাকে ঢেকে রাখবো প্রায় 10 মিনিটের মতো। 10 মিনিট পর ঢাকনা খুলে নিলাম। আমার এই রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে। কোরমার গ্রেভি আমি এর থেকে বেশি শুকিয়ে নিতে চাচ্ছি না, কারণ চুলা থেকে নামিয়ে নেওয়ার পর এই গ্রেভি আরও অনেকটাই টেনে যায়। আজকের রেসিপি ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল লেখা বাটনটাতে ক্লিক করে রাখতে পারেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটিকে লাইক ও ফলো দিয়ে রাখতে পারেন। সবশেষে এখানে অবশিষ্ট পেঁয়াজ বেরেস্তাটুকু দিয়ে দিয়েছি, 1 চা চামচ ঘি দিয়েছি ও চিনি দিয়েছি প্রায় 2 চা চামচ। এরপর চুলার সবচেয়ে কম আঁচে প্যানটাকে ঢেকে রাখবো প্রায় 3 মিনিটের মতো। 3 মিনিট পর চুলা বন্ধ করে দিয়েছি। আর কোরমার অবস্থাটা একটু দেখুন কতটা লোভনীয় হয়েছে। আমার পুরো রেসিপি ফলো করে একবার বাসায় ট্রাই করবেন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক দিবেন।